ছেলেরা বিয়ের অনেক বছর পরেও যদি শ্বশুরবাড়িতে যায় তাহলেও কিন্তু তার আদর আপ্যায়নে কমতি থাকে না, জামাইআদর যেটাকে বলে আর কি। তবে মেয়েদের বিয়ের কয়েক মাস পর থেকেই এই আদর আপ্যায়ন আর থাকে না। তাদের উপরে পড়ে হচ্ছে কাজের চাপ, সংসারের কাজকর্মের ভার। তো অনেক আপুদেরই প্রশ্ন, ছেলে আর মেয়েদের বেলায় এরকম কেন? মেয়েদের যদি ছেলেদের মতো এরকম আদর আপ্যায়ন হতো তাহলে কতই না ভালো হতো, তাই না? আমার মনে হয় কি জানেন, ছেলেরা হচ্ছে তার শ্বশুর বাড়িতে বেড়াতে যায়, যেটা হচ্ছে তার শ্বশুরের সংসার অথবা তার বউয়ের ভাইয়ের সংসার। কিন্তু মেয়েদের বিয়ের পর কয়েক মাস পরেই তাকে তার সংসার বুঝিয়ে দেওয়া হয়। তখন বলা হয় যে এটা তোমার সংসার, তোমার হাজব্যান্ডের সংসার। আর নিজের সংসারে তো আর কেউ আপনাকে বসিয়ে বসিয়ে <laughs> খাওয়াবে না আদর আপ্যায়ন করে, নিজের সংসারে তো নিজেরই করে খেতে হবে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। ব্লগের শুরুটাই রান্নাবান্না দিয়ে শুরু করছি। আজকে হচ্ছে আমার হাজব্যান্ড অর্থাৎ আমাদের বাড়ির <laughs> জামাই আসবে, তো বিকালবেলায় জানিয়েছে, তাই হচ্ছে ভাবি এখানে রান্না করতে বসেছে। আমি বললাম যে বিকালে যেহেতু আসছে, আস্তে আস্তে রাত্র হবে, তো যা আছে তাই খাবে। কিন্তু ভাবি বলছে যে না, অনেকদিন পরে আসছে, তাও আবার বাড়ির জামাই বলে কথা, তো রাতেই রান্না করব। তো ভাবি তো বড় মাছ ভিজিয়েছে, হাঁস রান্না করবে, তারপরে হচ্ছে মাছ রান্না করবে, আর হচ্ছে মাসকলাই ডাল রান্না করবে, আর সাথে নাকি পিঠাও বানাবে। দুধ চিতই পিঠা আমার হাজব্যান্ডের পছন্দ, তো দুধ চিতই পিঠাও বানাবে। তো আসর আজানের পরপরই হচ্ছে ভাবি রান্নায় বসে গিয়েছে। বাড়িতে আসার এক সপ্তাহ আগে আমি আমার ছেলেকে নিয়ে বাজারে গিয়েছিলাম, মাছ বাজারে। তো সে আমার ছেলে হচ্ছে মানে জীবনে প্রথমবার মাছ বাজারে গিয়েছে, এর আগে কখনো সে যায়নি। তো সেখানে গিয়ে সে অনেক বড় একটা মাছ দেখে, মানে সে তো মানে এত বড় বড় মাছ একসাথে কখনো দেখেনি, তো সে দেখে একদম অবাক হয়েছে আর আমাকে বলছে যে আম্মু এই বড় মাছটা নাও। তা আমি তো ওইভাবে মানে বাজারে যাইনি যে বড় মাছ কিনবো বা কি, তো আমার কাছে তো টাকাও ছিল না, তা আমি মানে মাছটা কিনিনি। তো বাসায় এসে হচ্ছে তখন আবার আমার ভাবি আম্মু বাসায় ছিল, বলেছি যে ও বড় মাছ দেখে বলছে যে আম্মু আমি বড় মাছ কিনবো। তো এই কথা শুনে আমার ভাইয়া গিয়ে বড় একটা মাছ কিনে এনেছে। তো ওই মাছটা থেকে হচ্ছে আজকে ভাবি ভুনা করলো মাছ পেঁয়াজ দিয়ে, আর এই যে দেখতে অনেক সুন্দর হয়েছে। তো রান্না করতে করতে কিন্তু বিকাল হয়ে গিয়েছে, যেহেতু আসরের আজানের পরে বসেছে। আর এমন টাইমে আমার ভাইয়া হচ্ছে যে আমাদের সবার জন্য কলার ভর্তা নিয়ে এসেছে। কি সুন্দরভাবে কলার ভর্তা এখন এভাবে বিক্রি করে। আর ভর্তাটা এত মজা ছিল, ভিডিও মানে ভয়েস দেওয়ার সময় হচ্ছে আমার খেতে ইচ্ছে করতেছে। তো মাছ ভুনা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে ভাবি মাসকলাই ডাল রান্না করছে। মাসকলাই ডালটা আমাদের সবারই অনেক পছন্দ, আর শীতকালে মনে হয় এই মাসকলাই ডাল খেতে সবাই পছন্দ করে। আর এদিকে আমি হাঁসের মাংসটা ধুয়ে এনে দিলাম। এখন হচ্ছে ভাবি ডালটা রান্না শেষ করে মাংস রান্না করবে। ভিডিওতে ভয়েস দিচ্ছি আর সাথে আমার মেয়ে আছে, তো আমার মেয়ের কথা হয়তো আপনারা শুনছেন। তো যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু ছোট বাচ্চা আছে, দেখা যায় যে ওদেরকে রেখে ভয়েস দেওয়া সম্ভব হয় না, দিনের বেলাতে দিতে গেলে ভয়েস ওরা চলে আসে। তো ভাবির রান্নাবান্না চলছে আর বাচ্চারা খেলছে। প্রত্যেক দিনের ভিডিওতে এই সিনগুলো দেখবেন। যেহেতু ভাবি এখন উঠানের চুলাতে রান্না করে, এমনিতে হচ্ছে গ্যাসেই রান্না করে, কিন্তু শীতকাল আসাতে ভাবি এই চুলাটা মানে বানিয়েছে, তো এখন বাইরে রান্না করে। আর আমার কাছেও ভালো লাগে বাইরে রান্না করলে। মাটির চুলায় রান্নার অন্যরকম স্বাদ, আর এই যে রান্না করছে সবাই পাশে বসে আছে, এটার একটা অন্যরকম আনন্দ। যারা গ্রামে থেকেছেন, বাহিরের মাটির চুলাতে রান্না করেছেন, তারা বুঝবেন। তো ডাল আর হচ্ছে মাছ ভুনা হয়ে গিয়েছে। আর এই যে একটা কড়াই বারবার দেখছেন, অনেকে আবার বলবেন যে এক কড়াই কিভাবে রান্না করছে। এটা হচ্ছে মাটির চুলায় রান্নার একটা মানে পদ্ধতি, যে বেশি বেশি কড়াই বা পাতিল যদি ভরানো হয় তাহলে ধোয়ার একটা ঝামেলা, যেহেতু এগুলো কালি হয়। তো একটা পাতিলে রান্না করে খাবারটা বেড়ে পাতিলটাকে একটু ধুয়ে তারপরে হচ্ছে আরেকটা তরকারি রান্না করছে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন বাটাটাকে একটু ভেজে তারপরে এর মধ্যে পানি দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মানে যা যা দেওয়া লাগে আর কি মশলা সব কিছু দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। তো শীতকালে হচ্ছে হাঁসের মাংস আর এই পিঠা, এই দুইটা হচ্ছে খুবই জনপ্রিয় সব জায়গাতেই, সব দেশেই মনে হয়। শীত আসতেই হাঁস খাওয়া আর পিঠা খাওয়ার ধুম পড়ে। আর মেয়েরা হচ্ছে বাবার বাড়িতে গেলে মানে এই জিনিসগুলো রান্নাবান্না হবেই, বা জামাই শ্বশুর বাড়িতে আসলে। তো রিহানের বাবা আসবে, তাই হচ্ছে এই রাতের বেলায় হচ্ছে খাবার দাবারের এই আয়োজন চলছে। তো এখানে মশলাটা ভালো করে কষানোর পরে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছে। এই হাঁসগুলো হচ্ছে মানে দেশি যে হাঁস এটা না, আমার আব্বু হচ্ছে এনেছে, এগুলো এক ধরনের রাজহাঁসের মতো আর কি, তো মানে ফার্মের হাঁস আর কি, তো সেটাই রান্না করে নিচ্ছে। তো এই হাঁসটা খেতেও খারাপ না, ভালোই লাগে। তো দেশি হাঁসের স্বাদ একরকম, এটা স্বাদ আবার আরেক রকম। তো আজকে এই হাঁসটাই রান্না হচ্ছে আর কি।
আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মামি নান্ডা করে দিতেছি।
হ্যালো, ভিডিওতে ভয়েস দিচ্ছি আর আমার মেয়েকে একটু পরপর ভাগাচ্ছি যে তুমি যাও আম্মু একটা কাজ করছি, কিন্তু সে একটু পরপর এসে এসেই বলছে আম্মু হ্যালো, আম্মু হ্যালো।
প্লেটে তোমার দিতেছে? আচ্ছা থাক না, বড় বড় প্লেটে।
তাই বা তুমি কি করছো আম্মু? ভিডিও রেডি করছি না, যাও একটু পরে আবার এসো। আর এই যে বাচ্চারা তো এত খুশি, ওরা হচ্ছে আমরা যখন রান্নাবান্না করি ওরা খেলে। আর একদম মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান হয়ে গিয়েছে, তো ছেলে মেয়েদেরকে হচ্ছে শীতের কাপড় পরিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হাঁসের মাংসটা একদম কালো কালো করে হচ্ছে ভাবি কষিয়ে নিয়েছে। এর মধ্যে হচ্ছে এখন একটু পানি দিয়ে দিচ্ছে, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে তো একটু সময় লাগবেই। তো এবার ভালো করে কষানো শেষ, এবার হচ্ছে পানি দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে তারপরে আবার ঝোলটা কমিয়ে তারপরে নামিয়ে নেবে। আর ভাবি হচ্ছে ওই দিন একদম শুকনো শুকনো করেই হচ্ছে হাঁসের মাংসটা রান্না করেছিল, কালা ভুনা যাকে বলে আর কি। একদিকে হাঁসের মাংস সেদ্ধ হচ্ছে, অন্যদিকে হচ্ছে আম্মুকে চুলায় বসিয়ে আমি আর ভাবি চলে এসেছি ঘরে। ভাবি এখানে হচ্ছে চিতই পিঠার জন্য মানে কাইটা করে নিল, আর এদিকে হাঁসের মাংস একদম রেডি। আর চিতই পিঠা কাই করা শেষ। তো ভাবি হচ্ছে প্রথমে দুধ চিতই যেহেতু বানাবে, তাই দুধটাকে এখন জাল করে নেবে। আর এই যে হাঁসের মাংসটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এই যে এবার বড় একটা পাতিলে দুধ বসিয়ে দিয়েছে, এই দুধটাকে হচ্ছে একদম লাল লাল করে জাল করা হবে চিতই পিঠা ভিজানোর জন্য। আমাদের অঞ্চলে এটাকে দুধ চিতই পিঠা বলে, কার কার অঞ্চলে কি বলে জানাবেন। তো এই তো পিঠার জন্য হচ্ছে দুধ জাল করা হচ্ছে। তো আমার হাজব্যান্ড এই পিঠাটা পছন্দ করে, সে বলেছিল যে খাবে, তো আমি আবার বলেছি যে এই পিঠাটা বানানোর জন্য, তো তাই ভাবি হচ্ছে বানাচ্ছে। এমনিতে আমার হাজব্যান্ড তেমন পিঠাপুলি তেমন বেশি পছন্দ করে না, তো কিছু কিছু পিঠা সে খেতে পছন্দ করে আর কি। তার মধ্যে এই দুধ চিতইটা একটা। তো এখানে হচ্ছে দুধ ভাবি জাল করে নিচ্ছে, আর এখানে নারিকেল কোড়ানো হয়েছে। তো দুধের মধ্যে হচ্ছে এখন আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো সবাই তো এই পিঠা বানাতে পারেন হয়তো, আর যারা যারা পারেন না তারা এভাবে দেখে নিতে পারেন। অনেকে চিতই পিঠাটা ঘরে বানায়, আবার অনেকে বাজার থেকে চিতই পিঠা কিনে এনে দুধটাকে এরকম সুন্দরভাবে জাল করে লাল লাল করে জাল করে তারপরে দিয়ে দেয়। তো দুধটাকে হচ্ছে তেজপাতা, এলাচ, তারপরে হচ্ছে দারুচিনি আর চিনি দিয়ে ভালো করে জাল করেছে, সরি চিনি না মানে এমনিভাবে জাল করেছে। তারপর এখানে হচ্ছে মিঠাইটাকে হচ্ছে ভাবে ভিজিয়ে রেখেছিল, গুলিয়ে রেখেছিল আর কি। তো ওই মিঠাইটা হচ্ছে দিয়ে দিয়েছে। আর এই যে জাল করার পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। মিঠাই দিলে হচ্ছে এটার কালারটা অনেক সুন্দর হয়, চিনি দিয়েও করা যায়, তবে মিঠাই দিয়ে করলে কালারটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে।
আর এই যে পিঠা বানানো হচ্ছে এবার, এদিকে দুধ তো রেডি। তো পিঠাগুলো বানানো হলে দুধটাকে আবারও জাল করে একদম ফুটন্ত অবস্থায় পিঠার উপরে ঢেলে দিবে। তো দুধ আবার পিঠা বানানো শেষ, এখন হচ্ছে দুধটাকে আবার জালে বসিয়েছে। আর এখানে হচ্ছে আমার ভাবি পিঠাগুলোকে একটা বড় বলে সাজিয়ে নিচ্ছে, বল অথবা পাতিলে ভিজানো যায়, যার যেটাতে ইচ্ছা আর কি। তো এখানে একটাতে কিছু পিঠা দিয়ে তার উপরে নারিকেল দিয়ে দিয়ে এরপরে দুধটা ঢেলে দিবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।